দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
মালাই খান ঠান্ডা মালাই।
সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কোনো কাস্টমার নাই ভাই, একবার ফাঁকা ব্লাঙ্ক, ফাঁকা ব্লাঙ্ক।
একবার ফাঁকা ব্ল্যাঙ্ক।
ছোট হাট তো সোমবারই বাজার, এই জন্য আরো
হ্যাঁ আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু তো বাসা থেকে আমার একটা গরু মাছটা আসলো ভাই, এখানে পাঁচটা কিনছি।
আচ্ছা, পাঁচটা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ দেখ
এটা কি জাত? ক্রস বকনা। দেখি একটু, বকনা ক্রস, ক্রসের বকনা। এটা কি? এটা কি?
সাইকেল বাস তলা দেখেন, তলা দেখেন, তলা দেখেন, সাইকেল গরু তলা কারে বলে এটা দেখেন।
দেখি, তলা, তলা, সেই তলা, শাহীওয়াল,
বেচারা
শাহীওয়াল।
এটা একবার ফিক্স রেট, তিরিশ হলে বিক্রি হবে।
তিরিশ ফিক্সড, ফিক্স তিরিশ।
ফিক্স তিরিশ, এটাও তিরিশ, হ্যাঁ এটাও তিরিশ।
আর এটা, এটা তিরিশ। আর ওইটা, ওইটা হ্যাঁ
ওইটা ওটা কোনো কথা হয় না, ওটা একবারে সাড়ে সাতাশ দাম।
হ্যাঁ সাড়ে সাতাশ।
হ্যাঁ
আর এটা, এটা এটা পঁচিশ।
হ্যাঁ এটা একবার পঁচিশ।
কোনো কথা হবে না, পঁচিশ। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, নম্বর করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভরপুর ভাই, বেচা বিক্রি নাই।
আমদানি ভরপুর, বেচা বিক্রি নেই। কটা আছে আজকে?
এখানে সাতটা,
ষাটটা আছে। আচ্ছা দেখান তো একটু গরুগুলো আমাদের। এই যে এটা কি বকনা? বকনা। এটা কি শাহীওয়াল? শাহীওয়াল বকনা। আর এটা, এটা শাহীওয়াল বকনা। এ পাশেরটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
এটাও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এটাও ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
এইটা বকনা। চারটা বকনা, তিনটা ষাঁড়।
চারটা বকনা, তিনটা ষাঁড় বাচ্চা। এগুলো বয়স, বয়স
বয়স ভাই এগুলা তিন মাস হবে, তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস করে হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন ষাঁড় বকনা মিলে বিক্রি?
চাওয়া আঠারো করে, সতেরো হাজার করে দেওয়া যাবে ষাটটায়।
সাতটা, সাতটায় সত্তর হাজার পিস।
হ্যাঁ
দেখছিলাম এখানে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স two four টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ, তার নাম্বার যত করলে হবে।
হ্যাঁ, হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মাজহারুল ভাই। মাজহারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই বাজারে গতি খুবই খারাপ ভাই, বেচা বিক্রি একদমই একদমই নাই।
একদমই নাই। কয় পিস নিয়ে আসছেন আজকে?
ছয়টা ভাই বিক্রি একটা হয় না ভাই, ছয়টা ছয়টা বিক্রি হয় না ভাই,
বিক্রি কটা করলেন? আচ্ছা দেখি একটু। এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সব সার
কত করে চাচ্ছেন এগুলো?
ভাই। এই তিনটে চাইলে পঁয়তাল্লিশ, বিক্রি একবারে বিয়াল্লিশ।
হ্যাঁ, বিক্রি একবার বিয়াল্লিশ, একবার বিয়াল্লিশ।
এই তিনটা
এই তিনটা। আচ্ছা, আর এগুলো এগুলো
তিনটে চাইলে চল্লিশ, বিক্রি একবারে পঁয়ত্রিশ,
বিক্রি একবারে পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ করে পিস।
পঁয়ত্রিশ
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই।
নাম্বার বলেন।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে আহ মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ওই বেচা বিক্রি নাই ভাই, প্রচুর আমদানি।
হ্যাঁ, প্রচুর আমদানি। কটা আছে এখন?
চারটে আছে ভাই।
চারটা। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা মমিনুল ভাই, এগুলো পার পিস কত করে চাচ্ছেন?
তাহলে পার পিস চাবো আটচল্লিশ করে, বিয়াল্লিশ করে হলে দেওয়া যাবে ভাই, বিয়াল্লিশ করে দেওয়া যাবে,
বিক্রি বিয়াল্লিশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
Zero one double seven থ্রি টু এইট ডাবল জিরো সেভেন নাইন এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট শাহীওয়ালের বকনা বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই পাঁচটা
পাঁচটা আছে। আচ্ছা দেখি একটু, এই যে শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা, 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 এই জোড়া। আচ্ছা জোড়ায় কত চাইছেন এই জোড়া?
দাম সত্তর ভাই, ফিনিশিং পঁয়ষট্টি হলে দেওয়া
বিক্রি ফিনিশিং পঁয়ষট্টি। এই জোড়া, এই জোড়া আমরা দেখছিলাম। আর এই তিনটা লটে আটত্রিশ করে হলে দেওয়া যাবে, আটত্রিশ করে হলে দেওয়া যাবে, আটত্রিশ করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন মামুন ভাই? নাম্বার বলেন তো।
Zero one seven নাইন ফোর eight seven five two zero three.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যত করলে হবে। দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আহ জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দুটা বিক্রি করলাম ভাই, ছয়টা আছে বর্তমান।
দুইটা বিক্রি করলেন আর ছয়টা আছে। আচ্ছা দেখি একটু গরুগুলো। এই যে দাদা ভাই বকনা, দেখি একটা বকনা, সাদা সাদা প্রিন্ট।
হ্যাঁ ফ্রি
আচ্ছা সাদা প্রিন্ট বকনা, শাহীওয়াল। এটা বকনা, সাদা ক্রস বকনা, শাহীওয়াল,
ক্রোস শাহীওয়াল। দেখেন নাভিগুলা দেখেন ভাই, হাই ভোল্টেজ সবগুলা।
হাই ভোল্টেজ,
হ্যাঁ দেশাল
দেশাল, শাহীওয়াল।
শাহীওয়াল।
আচ্ছা জিয়াদ ভাই এখানে তো ছোট বড় আছে একটু, কোন পাঁচটা?
এই পাঁচটা লট, এই পাঁচটা আবার চা চব্বিশ করে, একবারে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার হলে দেওয়া যাবে।
এ পাঁচটা কত? চব্বিশ করে, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার হলে দেওয়া যাবে। আর এই দুটা
এই দুটা একবারে বত্রিশ,
বিক্রি?
এক হাজার কম, একত্রিশ
আ একত্রিশ। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই।
নাম্বার বলেন তো ভাই।
Zero one eight three eight one three four nine seven one.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যত করলে হবে। ঠিক আছে।